রাজধানীর পূর্বাচলে ৩০০ ফিটের সড়ক দুর্ঘটনায় কলেজ শিক্ষার্থীসহ মোটরসাইকেলের দুই আরোহী নিহত হয়েছেন। নিহত শিক্ষার্থী Amir Hossain Riaz Nikunja residential laboratory school and কলেজের ছাত্র। অপরজন তার বন্ধু আজমিন খান। তারা দুজনেই দক্ষিণ বাড্ডা এলাকার বাসিন্দা। বন্ধুর বাসায় জন্মদিনের অনুষ্ঠান শেষে ফেরার পথে নীলা মার্কেটের কাছে উল্টো দিক থেকে আসা একটি ট্রাক তাদের মোটরসাইকেলে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে নিহত হন তারা। নিহত আজমিন ও আমিরের মরদেহ উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। দুর্ঘটনার পর ট্রাক রেখে পালিয়ে যায় ঘাতক চালক। পরে খিলক্ষেত থানা পুলিশ এসে ট্রাকটি জব্দ করে।
গাড়ি ওদিক দিয়ে আইছে সেই কথাটা শুনছি, আর মোটর সাইকেল এদিক দিয়ে গেছে, সামনাসামনি সংঘর্ষ লাগছে। মোটর সাইকেল আসে ওখানে বাড়ি খেয়ে দুইজন পড়েছিল, একজন আরে লাস্টে নেছে আর একজনের মানে আগে নেছে, একজন আগে দেখা গেছে, সেই জন্য জায়গায় ডেড বডি মানে মারা গেছে।
দর্শক, এ বিষয়ে আরও জানাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মনিরুল ইসলাম। আমরা সরাসরি যোগ দিচ্ছি তার সাথে। মনির, নিহত শিক্ষার্থীদের স্বজনদের সাথে আপনার কথা হয়েছে কিনা, আর এই ঘটনায় মামলা দায়ের বা কাউকে আটক করা হয়েছে কিনা এখন পর্যন্ত? মনির, আপনি আমাকে নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আমি আপনার কাছে জানতে চাই, নিহত শিক্ষার্থীদের স্বজনদের সাথে আপনার কোনো কথা হয়েছে কিনা এখন পর্যন্ত, এছাড়া এই ঘটনায় মামলা দায়ের বা কাউকে আটক করা হয়েছে কিনা?
ট্রাক তারা এসে এখানে যে দুইজন যারা বাইকে ছিলেন ভোরবেলায় ইউটার্ন নিচ্ছিলেন, তো সেই সময় উল্টো পথের ট্রাক এসে আসলে তাদেরকে চাপা দেয়। তো প্রত্যক্ষদর্শীরা আসলে যেটি বলেছেন যে ওই শুধু চাপা দিলেই হয়তো তারা প্রাণে বেঁচে যেত, আহত হতো কিছুটা, কিন্তু সেই ট্রাক করেছিল কি ওই সময়টায় ঘটনার সময় বাইকে দুইজন নিচে পড়ে যাওয়ার পরেও ট্রাক হচ্ছে সে সময় আসলে আরও কিছু দূর টান দেয়। তো কয়েক মিটার এরকম যাওয়ার কারণেই আসলে তারা ঘটনাস্থলে মারা গেছে এমন সন্দেহ করা হচ্ছে। তো এখানে আসলে আরেকটু জটিলতা আছে যে এই দুইজন মারা যাওয়ার পরে একজন কলেজ শিক্ষার্থী, সে নিকুঞ্জর রিয়াজ, তিনি নিকুঞ্জের রেসিডেন্সিয়াল ল্যাবরেটরি স্কুলের কলেজ শিক্ষার্থী, তো স্কুল অ্যান্ড কলেজের। তো এটা ছাড়াও তার স্থানীয় এক বড় ভাই আছেন আজমিন। তো তাদের পরিবার আসলে চাচ্ছেন না এই ঘটনায় কোনো বিচার হোক বা কোনো মামলা করতেও তারা চাচ্ছেন না। যদিও পুলিশের পক্ষ থেকে এই ঘটনা আসলে অভিযোগ আকারে নিতে চাচ্ছেন, চা হচ্ছে, এবং এই ঘটনায় যে ট্রাকটি সেই ট্রাককে জব্দ করা হয়েছে, তবে এখন পর্যন্ত অবশ্য কেউ কেউ আটক নেই। তো আমরা এরকম তার বন্ধু বান্ধব বা হচ্ছে স্থানীয় এলাকার যারা আছেন, মুরব্বীরা আছেন বা তার পরিবার, সবার সাথে কথা বলার চেষ্টা করছে, কেউ আসলে কথা বলতে চাচ্ছেন না গণমাধ্যমে। এবং তারাও বলছে, তারা অনানুষ্ঠানিকভাবে যেটি বলছেন যে তারা এই ঘটনায় মামলা করতে চান না, তারা এই জন্য ময়নাতদন্ত চান না, সেই প্রক্রিয়ায় তারা যেতে চাচ্ছেন।
ধন্যবাদ মনির আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।